দেখছেন, আমি রয়েছি আগরতলার আমাদের সবচাইতে জনপ্রিয় বইমেলাতে। রয়েছে আমাদের সাথে ছোট ছোট শিশুরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যাদের আজকে আমরা এইরকম ছাত্রছাত্রীদের, এইরকম শিশুদের বইমেলায় নিয়ে উপস্থিত হয়েছি, যাদের বইমেলা সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। সেই সব বাচ্চাদের আমরা চাই জ্ঞানের আলোয় বিকশিত হোক তাদের জীবন। বই মানে তাদের কাছে অধরা, মানে সুশিক্ষা থেকে তারা বঞ্চিত। স্কুলে যাচ্ছে কিন্তু স্কুলের নাম বলতে পারছে না, কোন ক্লাসে পড়ে সেটা বলতে পারছে না। এরকম বাচ্চাদের নিয়ে আজকে বইমেলায় নিয়ে এসেছি। কেমন লাগছে সবার বইমেলাতে? তো সবাই একটু হাততালি দাও, সবাই হাততালি দাও। তো এই বইমেলা থেকে বাচ্চারা আজকে একটু শপথ করবে। কি শপথ করবা বলো? আমরা পড়াশোনা শিখবো, আমরা অনেক বড় হব, আমরা ডাক্তার হব, আমরা ইঞ্জিনিয়ার হব, আমরা পুলিশ হব, আমরা মাস্টার হব, আমরা পড়াশোনা শিখে সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করব। তো দেখতে পাচ্ছেন, এইরকম বাচ্চারা দেশের ভবিষ্যৎ। এবং এই বাচ্চাগুলো যে দেখতে পাচ্ছেন আমার সাথে, তারা রয়েছে হরিশনগর চা বাগান, যেখানে শিশুরা সুশিক্ষা থেকে বঞ্চিত, সুস্বাস্থ্য থেকে বঞ্চিত। আমার আপনার সামান্য প্রচেষ্টা এই শিশুদের জীবনকে নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারে। তো আসুন না, প্লিজ সবাই মিলে এই বইমেলাতে শপথ করি যে আমরা অসহায় পিছিয়ে পড়া শিশুদের বই পড়তে সাহায্য করব। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটাই হোক আমাদের বইমেলার শপথ। আসুন, বইমেলায় মোবাইলটা বাদ দিয়ে দেশের জন্য যারা পিছিয়ে রয়েছে, যে শিশুরা পিছিয়ে রয়েছে, যে শিশুরা আজও শিখতে চায় কিন্তু তাদের পাশে কেউ নেই, আসুন তাদের পাশে দাঁড়াই এবং এই শিশুদের সুন্দরভাবে একটা আগামী দেই। স্বামী বিবেকানন্দের ভাষায় একটি কথা বলবো, বহুরূপে সম্মুখে ছাড়ি, কোথা তুমি খুঁজিছ ঈশ্বর। এই শিশুদের মধ্যে ঈশ্বরের বাস। আসুন আমরা এদেরকে ঈশ্বর রূপে সেবা করি। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন এই শিশুরা সুন্দর আগামী দিনের জন্য। সবাই একটা হাততালি দাও।